আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিশাল ডেক চায়ের দুধ জাল করা হয় এখানে সকাল থেকে রাত অবধি। এখন রাত 2টা বাজে। তো চায়ের
আড্ডা মারছি।
আড্ডায় ভাইয়ের এই চায়ের দোকান,
আর নামটা বলেন। আমি মোহাম্মদ জাহিদ গাজী।
জাহিদ ভাইয়ের চায়ের দোকান। জাহিদ ভাইয়ের সাথে আলাপচারিতায় দেখা গেল এক বস্তা 50 কেজির বস্তা ওনার 5 দিন চা বানাতে লাগে। তার মানে প্রতিদিন 10 কেজি করে চিনি ওনার লাগে। আর দুধ তো দেখলেনই বিশাল বড়, এরকম তিন
তিনটা আছে ভাই, আরো একটা সসপেন এখানে এটা শেষ করছি।
তিন ডেক, 4 ডেক এরকম দুধ জ্বালিয়ে চা বানায়। তো রাত 2টা বাজে, তারপরেও আমরা অনেক বন্ধু বান্ধব এখানে আসি চায়ের আড্ডায়,
চা খাওয়া হবে খালি।
চা খেলাম। চা খাওয়ার দৃশ্যটা দেখাইতে পারলাম না, আমিও আছি,
ঠিক আছে, নিজে টাকা নেন আগে।
চা খেলাম। তো এরকম প্রাণপ্রিয় আড্ডা ও ভোজন রসিক আড্ডা আসলে সচরাচর হয় না, যে আন্তরিকতা ভালোবাসার মিল থাকলেই সবার সাথে করা সম্ভব হয়। সুদূর আমি ঢাকার প্রবাসী, তো পাবনার এটা অরণখোলার মোড়, ঈশ্বরদী।
ঈশ্বরদী।
তো এখানে এসেছি রাত 2টা বাজে, চা খেলাম তৃপ্তি সহকারে চা। তো আমার ঢাকার বন্ধুরা যারা আছেন এই ঈশ্বরদী অঞ্চলে আসলে ভাইয়ের দোকানে আসবেন চা খেতে, চা খেয়ে যাবেন, খুবই সুস্বাদু। একবার চা খেলে আপনার প্রতিবার আসতে হবে চা খাওয়ার জন্য। আমাদের কামরুল আজকের
মধ্যমণি, আজকের আড্ডার মধ্যম।
মধ্যমণি। আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, গাড়ি দুইটা বাইরে আছে। এই সব হচ্ছে আমাদের প্রাণপ্রিয় আত্মার লোকজন। আরও আছে, অনেকেই হয়তো সময় স্বল্পতার কারণে আসতে পারেনি। তো ভবিষ্যতে আমার সাথে কেউ যদি আসেন তবে ইনশাল্লাহ এখানে আসবো, আবার দেখা হবে চা খাওয়ার জন্য। তো এখানেই আজকে সমাপ্ত করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।